আসসালামু আলাইকুম। তো আমরা প্রথম সমস্যাটা দেখেছি ওয়ান পয়েন্ট ওয়ান, এখন আমরা সমস্যা দেখব ওয়ান পয়েন্ট টু। তো এখন যে জিনিসটা আমাদের এখানে জরুরি, যে আমরা একটা ম্যাথ তুলে রাখছি, দেখো যে অনুশীলনীর হাজারি স্যারের বইয়ের, যে পল-বুঙ্গি ব্যালেন্স এর বাম পাল্লায় অক্সালিক অ্যাসিড ভর্তি রেখে ডান পাল্লায়, তার মানে বাম পাল্লায় কি রাখছি আমরা, যে অক্সালিক অ্যাসিড, তাহলে বাম পাল্লায় অক্সালিক অ্যাসিড রেখে এই ডান পাল্লায় কিছু বাটকারা রাখছি। কত গ্রাম? যে বিশ গ্রাম, দশ গ্রাম, পাঁচ গ্রাম, এক গ্রাম, পাঁচশো মিলিগ্রাম, দুটি দুইশো মিলিগ্রাম, পঞ্চাশ মিলিগ্রাম, বিশ মিলিগ্রাম ওজন চাপানো হলো। শেষে পাঁচ মিলিগ্রাম রাইডারটিকে বিমের কত ঘরে? ষাট ঘর। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিমের যদি ষাট ঘরে রাখি তাহলে নিশ্চিত এখানে টোটাল ঘর আছে কত? একশো। যদি পঞ্চাশটা ঘর থাকতো তাহলে তো ষাটতম ঘর হতো না, তাই তো? যেহেতু একশো ঘর। ব্যালেন্সকে পয়েন্টে শূন্য দাগে আনা হলো। এখন নমুনা ভর্তি নমুনা ভর্তি বোতলের ওজন কত? ওয়ান পয়েন্ট ওয়ানের মতোই। তাহলে চলো আমরা প্রথমে লিখি, আমরা এই এই টাইপের ম্যাথে আমরা প্রথমে যেটা করব যে আগে রাইডার ধ্রুবকটা নির্ণয় করব। রাইডার ধ্রুবক রাইডার ধ্রুবক সমান সমান কি? এখন কথা হলো যে ভাই এটার কোন দিকে কি? শোনো ভাই, নর্মালি যদি দেওয়া না থাকে যে জিরো মাঝে না এক সাইডে, তাহলে মনে রাখবা জিরো হলো এক সাইডে। আর টোটাল ঘর এখানে কত? হান্ড্রেড। কারণ এখানে দেওয়া আছে রাইডারের ওজন কত? রাইডারের ওজন হলো পাঁচ মিলিগ্রাম রাইডার, এবং কত ঘর পর্যন্ত গেছে? ষাট ঘর পর্যন্ত গেছে। তাহলে এখানে ষাট ঘর যদি দেওয়া থাকে তাহলে পঞ্চাশে তো যদি বিমে হতো পঞ্চাশ তাহলে তো ষাট ঘর হতো না, তাই তো? তাহলে এই জন্য এই টোটাল ঘরটা কত হবে? একশো। আর কত ঘর পর্যন্ত গেছে? ষাট। রাইডারের ভর কত? পাঁচ মিলিগ্রাম। তাহলে এক্ষেত্রে আমরা জানি রাইডার ধ্রুবক সমান রাইডারের ওজন রাইডারের ওজন গুণন দুই ডিভাইডেড বাই কি? ঘর সংখ্যা, ঘর সংখ্যা। তাহলে রাইডারের ওজন কত? রাইডারের ওজন হলো পাঁচ। তাহলে পাঁচ মিলিগ্রাম গুণন দুই ডিভাইডেড বাই ঘর সংখ্যা কত? হান্ড্রেড। তাহলে এখানে কত হবে? দশ ভাগ একশো, কত মিলিগ্রাম। তাহলে আমরা যদি এই জিনিসটাকে গ্রামে করি তাহলে কত দ্বারা ভাগ করতে হবে? এক হাজার। তাহলে এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করে দিই, এক হাজার দিয়ে ভাগ করে দিই, হ্যাঁ। তাহলে কত আছে দেখো, দশ ভাগ ভাগ দেখো কি বাড়ালো, শূন্য পয়েন্ট শূন্য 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 ওয়ান গ্রাম। তাহলে এটা কি? এটা হলো রাইডার ধ্রুবক। অনেকে বলতে পারো ভাই এক হাজার নিলেন কেন? কারণ এটা মিলিগ্রামে আছে, আমরা এককে নিব কোনটা? গ্রাম এককে, ঠিক আছে। তাহলে এখন চলো, এখন আমরা কি লিখবো? যে নমুনা ভর্তি বোতলের ওজন, নমুনা ভর্তি বোতলের ওজন কত সমান সমান আমরা জানি ডান দিকের বাটকারার ভর, ডান দিকে বাটকারার ভর, বাটকারার ভর প্লাস প্লাস রাইডারের ঘর, রাইডার ঘর গুণন রাইডার ধ্রুবক, রাইডার ধ্রুবক। তাহলে এটা হলো সূত্র আমাদের। তাহলে আমরা এখানে ডান দিকে বাটকারার ভর কত দেখো তো ভাই একটু, আমরা আগে নিলাম। প্রথমে আছে বিশ গ্রাম, লিখলাম বিশ গ্রাম। তারপর কি আছে দশ গ্রাম, লিখলাম দশ গ্রাম। তারপর আছে কত পাঁচ গ্রাম, লিখলাম পাঁচ গ্রাম। তারপর কত আছে এক গ্রাম, এক গ্রাম লিখলাম। তাহলে এটা গ্রাম, তাহলে এটা আলাদা, কারণ গ্রাম আর মিলিগ্রাম কখনো যোগ হতে পারে না। হয় গ্রামকে মিলিগ্রামে কনভার্ট করতে হবে অথবা মিলিগ্রামকে গ্রামে কনভার্ট করতে হবে। কনভার্ট ছাড়া কিন্তু যোগ করতে পারবো না। আমরা বলেছিলাম প্রথম ম্যাথে যোগ হয় একই ধরনের রাশি রাশির, হয় সেটা গরু হলে গরু কিংবা ছাগল হলে ছাগল। তাহলে দুটা গরু আর দুটা ছাগল যোগ করা যাবে না, হয় দুটা গরু বিক্রি করে ছাগল কিনতে হবে অথবা দুটা ছাগল বিক্রি করে গরু কিনতে হবে, ঠিক আছে? তাহলে এখানে গ্রাম আছে আবার মিলিগ্রামও আছে, তাহলে মিরাম গ্রামকে মিলিগ্রামে অথবা মিলিগ্রামকে গ্রামে রূপান্তর করতে হবে। তাহলে এখানে কি আছে পাঁচশো মিলিগ্রাম, কটা একটা, এখানে একটা ঝামেলা আছে দেখো, দুটি দুশো মিলিগ্রাম, তাহলে দুটি দুশো মিলিগ্রাম সমান কত চারশো গ্রাম, চারশো মিলিগ্রাম, চারশো মিলিগ্রাম প্লাস পঞ্চাশ মিলিগ্রাম প্লাস বিশ মিলিগ্রাম, তাহলে এটা কি মিলিগ্রাম। রাইডারের ঘর কত ষাট, রাইডার ধ্রুবক কত শূন্য দশমিক শূন্য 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 ওয়ান। তাহলে এটাও কিন্তু গ্রামে, হ্যাঁ এটাও গ্রামে, আমরা জানি গ্রামে নির্ণয় করছি। তাহলে এখানে দেখো তো ভাই, তাহলে বিশ আর দশে কত তিরিশ, তিরিশ আর পাঁচে কত পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ আর একে কত ছত্রিশ, তাই তো? তাহলে এখানে দাঁড়ালো ছত্রিশ গ্রাম প্লাস এটা কত আছে, তাহলে পাঁচশো আর চারশো নয়শো, তাহলে নয়শো সত্তর মিলিগ্রাম প্লাস এটা আমরা যদি গুণ করে দেই কত zero point zero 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 one, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য সিক্স এত গ্রাম। এখন এটা ছত্রিশ, তো ছত্রিশই গ্রাম, এটা যদি আমরা এক হাজার দ্বারা ভাগ করি মিলিগ্রাম কি গ্রামে, তাহলে এটা দাঁড়ায় হলো nine seven zero plus zero point zero zero six. তাহলে সবগুলো যদি আমরা যোগ করি plus point nine seven zero plus thirty six, তাহলে thirty six point nine seven six এত গ্রাম। তাহলে এটা হলো অ্যান্সার। তাহলে সুন্দরভাবে এই টাইপের যদি ম্যাথ থাকে তাহলে মাস্ট বি তোমরা কিন্তু বাইর করতে পারবা। আচ্ছা, আরেকটা জিনিস এখানে করতে পারতো না স্যাররা যদি চাইতো, ধরো বললো ম্যাথটা এইভাবে বললো যে নমুনা ভর্তি বোতলের ওজন ধরো দিল এটা, এটা দিল, দেওয়ার পর বললো রাইডার ঘর এত, তাহলে তোমরা রাইডার ধ্রুবকটা নির্ণয় করো, তাহলে কিন্তু আমরা পারতাম। তাহলে আমরা এটা কি এক্স ধরতাম, ধরে কিন্তু আমরা ম্যাথটা বার করতে পারতাম। তাহলে যে টাইপেরই ম্যাথ আসুক আমরা আশা করতেছি আমরা কিন্তু পারবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ম্যাথে তোমরা দেখো। আল্লাহ হাফেজ।